আসসালামু আলাইকুম রিয়াজ। ইতিমধ্যে দেখতেছেন আসলে আমাদের গ্রামের সৌন্দর্যটা আজকে তুলে ধরবো। তো আমার প্রথমে আমার বাড়ির সামনে কলা গাছগুলি দেখাচ্ছি। এটা আমার গোলঘরের সামনে। তো আজ অনেক বৃষ্টি হলো আমাদের গ্রামে, মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো দেখেন আমার ঘরের ভিউ হলো এটি। তো আমার ঘরের পাশেই কিন্তু ধান ক্ষেত। দেখেন ধানগুলো বাতাসে কিভাবে শুয়ে ফেলছে, মানে এতই বৃষ্টি হয়েছে, তীব্র ঝড় হয়েছে রাত্রেবেলা। তো দেখেন আমার গোলঘরের সামনে কি একটি অবস্থা। তো এই গরুর ঘেরগুলি আমার ভিজে গেছে। তো এটা হলো আমাদের গ্রামীণ পরিবেশ, আমাদের ময়মনসিংহ গ্রামীণ পরিবেশ হচ্ছে এটি। তো সবাই ছোটাছুটি করতেছে। দেখেন এতই তীব্র ঝড় হয়েছে যেখানে সব কিছু ভেঙে ফেলছে। দেখেন এখনও কলা গাছগুলি আমার কি সুন্দর কলা হয়ে আছে গাছে। তো এই গাছগুলি এটা আমাদের এই গাছ, রেন্ডি করে গাছ এটি। তো এটা আমাদের রাস্তা, মাটির রাস্তা। তো আমরা গ্রামে যারা বসবাস করি সবাই হয়তো জানি যে আমরা মাটির রাস্তাতে বসবাস করি এবং মাটির চিত্র দেখে থাকি। তো এই হলো আমাদের ময়মনসিংহ ঘরবাড়ি। এটি আমাদের গ্রামীণ খুবই সুন্দর একটি মুহূর্ত। দেখেন বৃষ্টির পানি গড়িয়ে যাচ্ছে, দেখেন চতুর্দিকে শুধু যাচ্ছে। বৃষ্টি আসলে খুব মজা হয়। ছোটোবেলা যখন ছিলাম তখন বৃষ্টিতে খুব দৌড়াদৌড়ি করতাম। যখন ছোট ছিলাম বৃষ্টিতে ভিজিয়ে খেলাধুলা করতাম। আম আম আসলে এখন আম ছিল জ্বরের দিকে নই যে আমার ওই পাশে গাছ হয়ে যে এগুলি গরুর খের। তো আমরা সবাই জানি গ্রামে যারা আছে গরুর খেরটা আমরা সবাই যত্ন করে রাখি। তো এখনও পুরোপুরি ধান শেষ হয় নাই, অনেক ধান ভিজে গেছে। তো এটা আমাদের পুকুর সামনে, এই যে আমাদের পুকুর, এটা আমাদের পুকুর, নিজ পুকুর। ওই সামনে আমার ছেলে দাঁড়িয়ে আছে মোহাম্মদ জুবায়ের। তো অনেক দুষ্ট, তা দেখেন আম খাচ্ছে, বৃষ্টির দিন আম পড়ছে, তা আম খাচ্ছে, আম খেতে খেতে যাচ্ছে আমার ছেলে। তো সামনে এই যে এটা আমাদের ছাগল। তো এটা আমার ঘর, বাম পাশে যে ঘরটা দেখতেছেন ওইটি আমার এই ঘর, এটা আমার ঘর। তো আমি হাঁটতেছি, দেখেন বৃষ্টি দিয়ে আসলে হাঁটতেছি, একটু ভয় লাগছিল কেননা যদি পিছল খেয়ে পড়ে যায় কাপড় চোপড় ভিজে যাবে। এটাও তো এই দেখেন মাদ্রাসার ছাত্ররা বৃষ্টিতে ভিজে আম টুকিয়ে কি আনন্দের সাথে আসতেছে আর বলছে আম পাইছি আম পাইছি। দেখেন মানে এভাবে বলতেছে, দেখেন কত আনন্দের সাথে বাড়িতে যাচ্ছে, দেখেন আম পাইছি কি আনন্দ। আসলে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এই সময়টাকে খুব ভালো লাগতো। এখন মনে আসলে কিন্তু খুবই দুঃখ হয় আমার। জানি না আপনাদের কেমন লাগে, আমার খুব খারাপ লাগে। দেখেন এই যে ঘুড়ি উড়াচ্ছে বৃষ্টির দিন, দেখেন অনেক বাতাস তাও ঘুড়ি উড়াচ্ছে। এত বৃষ্টি হয়েছে, ছোটদের খুব আনন্দ, মানে খুবই আনন্দ। একেবারে যে ধান ভিজে গেছে, ধানটি ডেকে রাখছে দেখেন ছালার নিচে, ওই যে কত পানি জমে গেছে জমিনে, আর ছোটরা ঘুড়ি উড়াচ্ছে আকাশে। দেখেন আসলে ঠিকই বলে, কারো পৌষ মাস কারো সর্বনাশ।
তো এই সময়টা হয়তো আমরা আর পাবো না। যেই স্বামী একটা কথা আসছে, আমি ল্যাংটা ছিলাম ভালো ছিলাম, ভালো ছিলাম শিশুর কাল, মায়ের সাজা দুধের মতন জীবন ছিল নির্ভেজাল। সত্যিই ছোটোকালের জীবনটা কোনো টেনশন থাকে না, খাবার দাবারের পড়ার কোনো চিন্তা, কাপড় লতার টেনশন থাকে না, সবই তো বাপ মা টেনশন করে, তাই না? তখনকার সময়টাই ভালো ছিল। আমি যদি আবার ছোট হয়ে যেতাম তাহলে হয়তো এই সময়টা পেতাম। তো এই হলো আমাদের গ্রামের পরিবেশ। এই যে মুরগিটা, আসলে এই মুরগিটা গ্রামের সবাই লালিত পালিত করে থাকি আমাদের এই মাটির রাস্তা, সবুজে ঘেরা এই রাস্তা। দেখেন আকাশটা কিন্তু অনেক মেঘলা, আবারও বৃষ্টি হবে, বোঝাই যাচ্ছে এটা আবারও বৃষ্টি হবে, অনেক বৃষ্টি। তো আমার গ্রামের ব্লগ যারা ভালো লাগেন বলছি সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। আমি গ্রামের খুবই দরিদ্র ফ্যামিলির লোক, আমিও চাই ইউটিউবে আপনাদেরকে ভালো ভিডিও দিতে যেতে পারি, আপনাদের শুধু একটু উৎসাহ দেবেন। তো এটি আমাদের রাস্তার খেজুর গাছ। আসলে এই খেজুর গাছটা আসলে আমরা গরমের দিন এখানে বসে ফ্রি ফায়ার খেলে পোলা পান্না ছোটো মানুষরা। এটা আমাদের গাছের, আমার না আমাদের যেটা মানে আমার চাচার কাঁঠাল গাছ, এটা ওনার। দেখেন কত কাঁঠাল হয়েছে, কিন্তু এবার বৃষ্টি হয়নি আগে, কিন্তু এখন বৃষ্টি হয়েছে। যখন বৃষ্টি দরকার ছিল তখন হয় না। অনেক কাঁঠাল পড়ে গেছে খরানে, তীব্র খরানে। এবার অনেক খরান গেছে, ওই যে খেয়ারগুলো ভিজে গেছে ওই পাশে। এটা হলো আমাদের এলাকার জমিন, দেখতেই পাচ্ছেন, এটা হলো আমাদের এলাকার জমিন। তো ভাই ভিডিও প্রায় শেষ পর্যায়ে। তো যেখানে অটো বৃষ্টিতে আমাদের গ্রামে অটো ভিজে বাড়িতে চলে আসতেছে। আসলে সারা রাত বৃষ্টি হয়েছে কালকে, প্রচণ্ড জ্বর হচ্ছে। তো এই হলো আমাদের গ্রামের পরিবেশ। ওই যে দেখেন কি সুন্দর একটা পরিবেশ গ্রামীণ, ওই যে গাছপালা। তো ভাই ভিডিও বেশি বড় করবো না। তো অবশ্যই যারা আমার চ্যানেল নতুন আছেন, আমার ব্লগ যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাই।